Hello guys, welcome back to my new vlog. আজকের ব্লগে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর আমি যাচ্ছি সংঘের কাজ। এবার সংঘ কি? সংঘ হচ্ছে আরএসএসের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে শাখা হয় সাপ্তাহিক, সেই সাপ্তাহিক শাখা হয় রোববার সকাল 6:30টায়। আর যদিও আজকে আমার একটু লেট হয়ে গেছে, হাতে আমি ঘড়ি পরিনি, যদিও বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তো তার কারণে আজকে একটু দেরি করে উঠেছি। তো পরে ফোন করে জানলাম শাখা হচ্ছে, তো আমি ফটাফট রেডি হয়ে নিয়েছি আর আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়ছি বৃষ্টির মধ্যে। যদিও দেখুন আমি পা তোমার হচ্ছে প্যান্ট একটু গুছিয়ে নিয়েছি, কারণ বৃষ্টি আছে বাইরে আর অনেক বাইরে বৃষ্টি, তো তার মধ্যেও আমি যাব। তো যেহেতু সময়টা আজকে একটু ধরতে পারিনি, তো অ্যাডজাস্ট করে নেব। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট সেখানে গিয়ে।
আমি তাড়াতাড়ি করে সঙ্গের কাজ শেষ করে বাড়ি ফিরলাম। আর বাড়ি ফিরে আমার তো টি শার্ট এবং প্যান্ট দেখো পুরো ভিজে গেছে। তো দেখলে ছাতাটা তো আমি দেখিয়েছি থাম্বনেলে, ছাতাটা কেমনভাবে ছিঁড়ে গেছে। হঠাৎ করে বৃষ্টিতে ছাতাটা উল্টে গেছিলো তো হাই রোডের ওখানে, তো ব্রিজের ওপরেই ছাতাটা উল্টে গেছিলো, তার কারণে ছিঁড়ে গেছে, সেটা তো থাম্বনেলে দেখিয়ে দিয়েছি। আর এটা বাড়ির সামনে দেখো কী পরিমাণ বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বৃষ্টি, কখনো ভারী বৃষ্টি, কখনো হালকা বৃষ্টি হচ্ছে। আর আমি আছি এখন বারান্দায় দাঁড়িয়ে, আর চুলগুলো বেশ এলোমেলো আছে। আর এটা আমার পাশে কাকিমার বাড়ি। আর রাস্তায় দেখো মাটি ফেলেছি নতুন, তো ধুয়ে যেন না যায় তার জন্য চটের বস্তাগুলো পেরে দেওয়া আছে সেখানে। আর দেখতে থাকো নেক্সট কি আছে। আমি তারপরে সকালবেলা বাড়ি পৌঁছেই ব্যায়াম করছিলাম। তো ব্যায়ামগুলোর নাম বা যোগ ব্যায়ামগুলোর নাম হয়তো সঠিকভাবে বলতে পারছি না, তবে আমি এই ব্যায়ামগুলো কন্টিনিউ করি, তো সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করছি। যদিও স্পিড একটু বেশি দিয়েছি, তো যেহেতু তোমরা বোরিং হয়ে যাবে একভাবে দেখতে দেখতে, তো তার জন্য আমি তার স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আর যেহেতু পরপর আরও কী কী করছি আমি সারাদিনে সেগুলো সবই দেখাচ্ছি। আমি সনাতন, আর আমার ইউটিউব চ্যানেলের নাম Sanatan Paul Vlogs. এই চ্যানেলে প্রত্যেক দিনই নিয়মিত ভিডিও আসবে। আমি আমার ব্যক্তিগত জীবনে সারাদিনে কী করি সমস্ত কিছু তুলে ধরা থাকবে এই চ্যানেলে। তো আমাকে সাপোর্ট করো আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। মানে যে ধরনের ব্যায়ামগুলো আমি প্রত্যেক দিন আমার জীবনে করি সেগুলোকেই তুলে ধরলাম, এক্সট্রা করে কিছু দেখানোর বা বলার কিছু নেই।
তো ব্যায়ামের কাজ আমি চটজলদি শেষ করে দেখি বাইরে বারান্দাতে মা রান্না করছে। তো রান্না কি করছে, নাড়ু আর কিছু গাছ আর গুড় দিয়ে জাল দিয়ে সেটা একটা ওষুধ তৈরি হচ্ছে, সেটা ভাইকে খাওয়াবে। তো ওর একটা অসুবিধা হয়েছে, তার জন্য সে মা সকাল সকাল স্নান টান করে পুজো টুজো সেরে তো তৈরি করতে বসে গেছেন। আর আমি সেটাই শেয়ার করছি। মা তো কোনোদিনও ক্যামেরার সামনে আসেনি, তো ক্যামেরার সামনে এসে দেখতেই পাচ্ছ হাসি হাসি মুখ, তো দেখলাম। আর কিভাবে সেটা তৈরি হলো সেটা আমি দেখাচ্ছি। তো এটার পরে চলে গেলাম আমি, এই রান্নার কাজটা যখন কমপ্লিট হয়ে গেল দেখানো, তো তখন আমি চলে গেলাম ঘরে, যে ঘরটাতে মা বাবা থাকে। তো সেখানে যাওয়ার পরে দেখতে পাচ্ছ মিক্সচার মেশিন। তো মিক্সচার মেশিনেই ওই গাছ যে ছিল সেটাকে বেটে নেওয়া হয়েছিল, আর বেটে দেওয়ার কাজ করেছিল আমার স্ত্রী। তো ও কাজ শেষ করে দিয়ে মিক্সচার মেশিনটাকে বিছানার উপরে রেখে দিয়েছে। আর আমি দেখাচ্ছি মা বাবার পুরো ঘরটাকে। দেখতেই পাচ্ছ পাশে বিছানা আর ওই চালের বস্তাগুলো দেখতে পাচ্ছ, 3 কুইন্টাল চাল একসঙ্গে নেওয়া হয়েছিল। আর এখন প্রত্যেকটি বস্তায় আছে 50 কিলো করে, আর 4 বস্তা মানে 2 কুইন্টাল চাল এখন আমাদের মজুদ আছে ঘরে। আর এই যে ঘর আমাদের, আর ঘরটা দেখতেই পাচ্ছ রয়েছে। তারপরে এই যে বারান্দা যেখানে মা রান্না করছে, তো সেখানে ওই যেটা তৈরি করছে আর কি নাড়ু তৈরির কাজটা, তো সেটা তো উনি কন্টিনিউ করছেন, সেটাকে জাল দিয়ে সেটাকে ঘন করে তৈরি করছেন। তারপরে আমি দেখলাম বাবা, আমাদের তো টপের কাজ করা হয়, তো তাকে কেউ একজন কাজ করেছে লেবার, তাকে টাকা দেওয়ার জন্য মা বাবা ক্যাশ গুনে নিয়ে যাচ্ছে। আর তারপরেই আমি রাস্তার দিকে গেলাম, তো সেখানে একজন সবজি বিক্রেতা এসেছে। সবজি বিক্রেতা ভ্যানে করে সবজি নিয়ে এসেছে। তো বৃষ্টির দিন আজকে লোক সংখ্যা যদিও বাইরে কম আসছে, ঘরের মধ্যেই সব বেশিরভাগ আছে, তো তবুও উনি এসছেন। তো মা বলেছে একটু দাঁড়াও আমি দোকান থেকে আসছি। দোকান থেকে মা আজকে ডিম নিয়ে এসেছে, আজকে আমাদের ডিমের ঝোল হবে, আর তোমার যা যা সবজি নেওয়ার সেই সবজিটা নিয়ে নেবে। তো মা বলেছে একটু তুমি দাঁড়াও আমি আসছি। মা একটু দেখতেই পেলেন আসছে উনি। আর তারপরেই দেখি একটু পরে উনি সবজি করছে এবং সবজি বানাচ্ছে। তো রান্নার জন্য সবজি বানানো হচ্ছে। আমি দেখলাম উনুনে কিছু চাপিয়ে দিয়েছে, তো উনুনে চাপিয়ে দেওয়া আছে আলু আর ডিম, সেটাকে সিদ্ধ হওয়ার কাজ করছে। আর উনি সবজি কাটছে। আর মা তো ভিডিওর সামনে কখনো আসেনি, বলছে এগুলো বাইরের লোকও দেখে। আমি বললাম হ্যাঁ এগুলো বাইরের লোকও দেখে, আর সবাই দেখতে পাবে এটাকে, একদিন সবার কাছে এটা পৌঁছবে ভিডিও, তো সবাই দেখতে পাবে। তো এই কথাবার্তা হচ্ছিলো। তো তারপরে উনি সবজি কাটছিল, সেটা তো দেখালাম, ওনার সাথে সময়ও কাটানো হলো, আর একসাথে ছিলাম বসে। আর সবজি উনি কাটছে, বেশ হয়তো চচ্চড়ির সবজি হবে, তো সেটাকে উনি তৈরি করছেন। আর আজকের ব্লগটা এই পর্যন্তই থাকবে, আর দেখা হবে নেক্সট পরবর্তী ব্লগে।